এই ভিডিওতে আমরা একটি ভাবসম্প্রসারণ শিখব। ভাব সম্প্রসারণটির শিরোনাম হচ্ছে বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। প্রথমে আমরা ভাব সম্প্রসারণটির মূল ভাব শিখব। ভাবসম্প্রসারণ, বিদ্যা মানুষের জীবনকে উন্নত করে, তাই বিদ্যা অর্জন অত্যাবশ্যক। তবে যে বিদ্যার সঙ্গে বাস্তব জীবনের কোনো সংযোগ নেই সে বিদ্যা অকার্যকর। মূল ভাবটা একটু ভালোভাবে বুঝে নেই। বিদ্যা মানুষের জীবনকে উন্নত করে, অর্থাৎ মানুষের জীবন যে পর্যায়ে থাকে বিদ্যা সেই পর্যায়কে উন্নত করে উপরে তোলে। আর সেজন্যই বিদ্যা অর্জন অবশ্যই অবশ্যই করতে হয়। কিন্তু যে বিদ্যার সঙ্গে বাস্তব জীবনের কোনো সংযোগ নেই, যে বিদ্যা বাস্তব জীবনে কোনো কাজে লাগে না, সে বিদ্যা অকার্যকর, অর্থাৎ সে বিদ্যা থাকা না থাকা একই কথা। সম্প্রসারিত ভাব, মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে বিদ্যা চর্চা করতে হয়। প্রকৃত বিদ্বান ব্যক্তি জীবনকে মহিয়ান করে গড়ে তোলেন। তিনি নিজে যেমন আলোকিত হন, তেমনি আলোকিত করেন পরিবার, সমাজ ও রাষ্ট্রকে। মানুষ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে বিদ্যা অর্জন করে, আর প্রকৃত যে বিদ্যা অর্জন করে সে জীবনকে অনেক সুন্দর করে, মহিয়ান করে গড়ে তোলে। সেই বিদ্যায় সে নিজে যেমন আলোকিত হয়, তেমনি আলোকিত করে তার নিজের পরিবার, নিজের সমাজ ও নিজের রাষ্ট্রকে। অপরদিকে বিদ্যাহীন মানুষ সমাজের বোঝাস্বরূপ। সে অজ্ঞানতার মধ্যে ডুবে থাকে। একমাত্র বিদ্যাই পারে সেই অজ্ঞানতার অন্ধকার থেকে তাকে মুক্ত করতে। যে বিদ্যা অর্জন করে না সে সমাজের জন্য বোঝাস্বরূপ, দেশের জন্য বোঝাস্বরূপ এবং নিজের জন্য বোঝাস্বরূপ। আর যে বিদ্যা অর্জন করে না সে সব সময় অজ্ঞানতার মধ্যে ডুবে থাকে। এই যে বিদ্যা অর্জন করে না সে সমাজের বোঝাস্বরূপ এবং সে সবসময়ই অজ্ঞানতার মধ্যে ডুবে থাকে। এই অজ্ঞানতার মধ্য থেকে তুলে আনতে একমাত্র বিদ্যাই পারে। একজন প্রকৃত জ্ঞানী মানুষ জীবনের বাস্তবতাকে ভালোভাবে উপলব্ধি করতে পারে। বিদ্যা তাকে জ্ঞানী করে, বিদ্যাই তার চিন্তা ভাবনা ও আচার ব্যবহারকে পরিশীলিত করে। এমনকি সংস্কৃত বান ও উদার দৃষ্টির মানুষ হিসেবে গড়ে তুলতেও বিদ্যার কোনো বিকল্প নেই। তবে কিছু বিদ্যা মানুষের জীবনে সরাসরি প্রভাব বিস্তার করতে পারে না। জীবনের সঙ্গে সম্পর্কহীন এসব বিদ্যা অর্জন করা অর্থহীন। কিছু কিছু বিদ্যা আছে যে বিদ্যাগুলো অর্জন করা অর্থহীন, কারণ ওগুলো শুধুমাত্র সার্টিফিকেট এবং বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। এসব বিদ্যা জীবনে কোনো কাজে লাগে না, জীবনকে কোনো উন্নত করতে পারে না, জীবনের কোনো উন্নতি সাধন করতে পারে না। আর যেসব বিদ্যা বাস্তব জীবনে কোনো কাজে লাগে না, সে বিদ্যা অর্জন করা আসলেই অর্থহীন। মুখস্থ বিদ্যা আর গ্রন্থগত বিদ্যা মানুষের ব্যবহারিক জীবনে কোনো কাজে আসে না। জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা মানুষকে সত্য ও সুন্দরের পথ দেখায় না। কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্ত করে দৃষ্টিভঙ্গিকে উদার করে না, এমনকি জীবনকে এগিয়ে নেওয়ার পরিবর্তে পিছিয়ে দেয়। এমন বিদ্যা অবশ্যই কাঙ্ক্ষিত নয়। অর্থাৎ যে বিদ্যা জীবনের সাথে সম্পর্কিত নয়, যে বিদ্যা সঠিক উপায়ে অর্জিত হয় না, সে বিদ্যা কোনো কাজে আসে না। এই বিদ্যা জীবনকে সামনে এগিয়ে নেওয়ার পরিবর্তে পিছনে ফেলে দেয়, আর এই বিদ্যা অবশ্যই কাঙ্ক্ষিত নয়। প্রকৃত শিক্ষা জীবনের সব দিককে আলোকিত করে, সেই আলোয় উদ্ভাসিত হয় ব্যক্তি ও সমাজ। অন্যদিকে যে বিদ্যা জীবনকে ইতিবাচক পথে চালিত করতে পারে না, সে বিদ্যা মূল্যহীন। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।